Hello friends, welcome back to my channel. আজকে একটু অন্যরকমভাবেই ব্লগটা শুরু করছি। তো আশা করছি, আশা রাখছি আজকে কি হচ্ছে না হচ্ছে পুরোটাই শেয়ার করব। প্রত্যেক দিন এরকম প্ল্যান করে যাই, কিন্তু সবটা শেয়ার করে হয় না। তো যাই হোক, চলো দেখতে থাকো। চলে এসেছি ডায়মন্ড হারবার জেটিতে। এবারে আমরা লঞ্চে উঠবো। তো আমাদের গ্যাংও রেডি, গ্যাং রেডি? ইয়েস। এদিকেও কিছু জন রয়েছে আর এদিকে কিছু জন রয়েছে। তো চলো দেখতে থাকো। একটা বসারও জায়গা, বসারও একটা জায়গা জোটেনি আমাদের। সব চারিদিকে আমরা ছড়িয়ে ছিটিয়ে পড়েছি। এক্ষুনি মাত্রই আমাদের এখানে আমাদের ন্যাচারাল বিউটি এখানে কি নাটক করছে।
নদী পার করে চলেছি আমরা কুকড়াহাটি। ডায়মন্ড হারবার জেটির ঘাট থেকে আমরা দশটার লঞ্চটা ধরেছি, ওটা আমাদেরকে পৌঁছে দেবে ওই দশটা পঁয়তাল্লিশে কুকড়াহাটিতে।
আমাদের ব্যাগগুলোকে একটু দেখায়, আমাদের ব্যাগগুলো দেখো, যার কোনো শেষ নেই, বসার জায়গা নেই নিজেদের, কিন্তু ব্যাগের জায়গা ঠিক দিচ্ছে।
লঞ্চ থেকে নেমেই দেখি আমাদের জন্য বাস অপেক্ষা করছে। সবেমাত্র বাসটা ছাড়া হবে, ঠিক টাইমে আমরা বাসটা পেয়ে গেলাম। তো বাসে উঠে পড়েছি আর এই আমরা মাতঙ্গিনী ব্রিজ ক্রস করছি। ক্রস করে আমরা যাচ্ছি আমাদের আজকের ডেস্টিনেশন। কোথায় যাচ্ছি বলো তো? একটু গেস করো, আমি একটু পরেই জানাচ্ছি তোমাদেরকে।
ও সস্তা ভার্সন।
ও তোরা এই এরা না বলে চুপি চুপি পোলাও খাচ্ছে বাসের মধ্যে, ওই দেখ বাবা। আর আমরা আমরা এদিকে পাস্তা খাচ্ছি, পাস্তা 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 পাস্তা, কিন্তু নেচে নেচে, কিন্তু নেচে নেচে।
পাস্তা হচ্ছে নাস্তা নাস্তা।
এত খাচ্ছিস কেন? এত এত খাওয়ার কি আছে? টুপে
তিন দিন ধরে কিছু খেতে পাইনি,
এত খাচ্ছে, মনে হয় মনে হচ্ছে কোনোদিন খেতে পারিনি। তিন দিন কেন, আমার তো মনে হচ্ছে সারা জীবনেই তোরা কিছু খেতে পারছিস।
তিন দিন ধরে খেতে পাইনি।
বাস থেকে নেমে আমরা অটোতে উঠে গেছি, আর এখানে বসে পড়েছে সবাই। আমরা একটা অটো রিজার্ভ করে নিলাম এখান থেকে।
আমরা আছি তো।
হ্যাঁ তোদের নিচ্ছি রে, তোদের নিচ্ছি তো।
হ্যাঁ, আমার এই তো সেই একটা গাড়িতে দশজন ধরে অটোতে, সেটাও বলতে হবে।
তো আমরা আমাদের ডেস্টিনেশন হোটেল সিন্ধুকন্যা, এটা মন্দারমণিতে পৌঁছে গেছি। আর আমাদের ফ্রেন্ডরা প্রথমেই যাচ্ছে রিয়া, ও হচ্ছে আমাদের মেন মালিক। আর এখানে আরও আসছে, আরও আছে, তারাও আসছে। তো আপাতত আমরা হোটেলে আমাদের রুমটা দেখে নেব, চলো।
হ্যাঁ, একটু বক্তৃতা কম কর। তো আমরা রুমে প্রবেশ করেও গেছি, আমাদের চেক ইন হয়ে গেছে। তো এবার আমরা রেডি হব, রেডি হয়ে আমরা স্নানের জন্য বেরিয়ে পড়বো। চলো দেখতে থাকো। বিচে যাওয়ার জন্য সবাই রেডি, সবাই রেডি, সেডি গো।
পরে ফটো তুলে নেবো ভাই, সানগ্লাস হারিয়ে যাবে।
সানগ্লাস হারিয়ে যায়? ইয়েস,
আমরা চলে এসেছি, এবার যাচ্ছি চান করতে। আমি আছি। এই সাবান রাখ, এসব সাবান ভালো না।
ওর কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা খাওয়া দাওয়া শুরু করেছি। এই এদিকে সহেলি স্নান সেরে নিয়েছে, সবাই আমরা মোটামুটি স্নান টান সেরে নিয়েছি। তো এখন আমরা শুরু করেছি খাওয়া দাওয়া। তো এখন রিয়া আমাদের
আমাদের এটা তাড়াতাড়ি
আমাদের গ্র্যাং হেড এখন হচ্ছে পেঁয়াজ কোচাচ্ছে।
এটা একটা কুচি দে।
এখন মুড়ি মাখানো হচ্ছে। মুড়িতে কি কি উপকরণ আছে একটু দেখাই। সেটা হচ্ছে প্রথমত রয়েছে ডিম ভাজা, আলু ভাজা, আবার কড়াই ভাজা, সঙ্গে মুড়ি, যাচ্ছে পেঁয়াজ।
এই সহেলি লঙ্কা দে তো কুচি। বা পেঁয়াজটা দিতে হেভি লেগেছে।
পাঁচ মিনিটের একটা করে পাওয়ার ন্যাপ নিলাম, নিয়ে আমরা এবার বেরোচ্ছি। খুব সুন্দর ওয়েদারটা হয়ে গেছে, ঝোড়ো হাওয়া দিচ্ছে, টিপ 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 করে বৃষ্টি পড়ছে। আর আমাদের গ্যাং অলওয়েজ তো রেডি রেডি। তো আমরা দেখি একটু ওয়েদারটাকে ফিল করি জাস্ট। খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। আমরা সত্যি প্রচুর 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 মজা করছি আর প্রচুর রিলস বানাচ্ছি, ফটো তুলছি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সঙ্গে থেকো, দেখতে থেকো।
এই গাড়িটা আমার।
সন্ধ্যাবেলা আবার অ্যাজ ইউজুয়াল আমরা রেডি হয়ে গেছি এবং আমরা আবার যাচ্ছি সেই একই বিচ দেখতে। সন্ধ্যাবেলা এরা সানগ্লাস পরেছে, কারা ক্লিয়ার গ্লাস পরেছে। তো তোমরা এদের দেখে একদমই অবাক হয়েও না, কারণ এই ধরনের পার্টি নিয়েই আমরা ডিল করছি। তো চলো, বিচ সাইডে মোটামুটি ভালো জমজমাটি বাজার রয়েছে। এখানেও বেশ সুন্দর পার্লের দোকান টোকানও রয়েছে, ভালো বেশ সুন্দর প্রাকৃতিক দৃশ্য।
মার্কেট, হ্যাঁ হ্যাঁ ভালো তো। এরা কি কিনছে তা তো জানি না, কিন্তু কেনার থেকে বক্তৃতা দিচ্ছে বেশি, একদমই কিনছে না কিচ্ছু। সুন্দর সুন্দর দোকান আছে, অনেক কিছু রয়েছে। বিচের সামনেই খুব সুন্দর একটা মন্দির, এখানে সন্ধ্যা আরতি হচ্ছে। তো এখানে আমরা একটু দর্শনে এসেছি। মন্দিরটা অসম্ভব সুন্দর। এই এটা তো আমরা এখন সবাই মোটামুটি নিদ্রায় যাব, কারণ হচ্ছে
খেয়ে নিয়েছি, পেট ভোজন হয়ে গিয়েছে গাইস, এবার শুধু আমরা ঘুমাবো।
আমি একটা ভুলভাল কথা বলে দেবো কি?
চলো টাটা, এদের সঙ্গে কথা বলতে থাকলে ফালতু বকতেই থাকবে।
ফালতু বলতে থাকবে।
তো চলো টাটা, বাই বাই। আর পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর আমাদের মন্দারমনি ডে ওয়ান তো কমপ্লিট হলো, ডে টুটাও আমি সবটা শেয়ার করবো। চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। টাটা।
যদি বেঁচে থাকি।